বাংলাদেশে তৈরি পোশাক খাত দেশভিত্তিক রপ্তানিতে নতুন দিগন্ত উন্মোচন করছে। বিশেষ করে অপ্রচলিত বাজারে অবস্থান ক্রমেই শক্ত হচ্ছে। জুলাই-আগস্টে অপ্রথাগত বাজারের পোশাক রফতানি আয় দাঁড়িয়েছে ১১৫ কোটি ডলার, যা মোট রপ্তানির ১৬% এবং প্রবৃদ্ধি হয়েছে ১০.৫%। জাপানে রপ্তানি বেড়েছে ১৫.৫%, ভারতে ১৯%। প্রচলিত বাজারেও ইতিবাচক ধারা অব্যাহত আছে। মোট রপ্তানি আয় দাঁড়িয়েছে ৭১৩ কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ১০% বেশি। ইউরোপীয় ইউনিয়ন এককভাবে শীর্ষ অবস্থান ধরে রেখেছে ৩৪১ বিলিয়ন ডলার আয়। যুক্তরাজ্যে ৮৮ কোটি ডলার এবং কানাডায় ২৪ কোটি ডলার আয় হয়েছে। যুক্তরাষ্ট্রে প্রবৃদ্ধি হয়েছে ১২%। অন্যদিকে ইতালি, নেদারল্যান্ডস, পোল্যান্ড ও স্পেনে প্রবৃদ্ধি দুই অঙ্কে পৌঁছেছে। সার্বিকভাবে বাংলাদেশের তৈরি পোশাক খাত ইতিবাচক ধারায় রয়েছে। বিশেষ করে অপ্রথাগত বাজারে অগ্রগতি ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলছে। এই ধারা অব্যাহত রাখতে সরকারের নীতিগত সহায়তা চেয়েছেন উদ্যোক্তারা। বলছেন, জ্বালানি সংকট দূর করতে হবে।
এখন বিপদ একটা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের তো আমরা অর্ডার তো নিব, কিন্তু আমাদের তো অনেকগুলো চ্যালেঞ্জ আছে বাংলাদেশে। বাংলাদেশে এনার্জির একটা বিরাট চ্যালেঞ্জ, ইলেকট্রিসিটি অ্যান্ড গ্যাস। এই চ্যালেঞ্জ তো থেকেই যাচ্ছে। ইলেকট্রিসিটি কিছুটা ইমপ্রুভ হচ্ছে, কিন্তু গ্যাসের অবস্থা খুবই খারাপ। সো আমার এনার্জি is very bad.